জিজ্ঞেস করুন।
জি, আপনার নাম কি?
আমার নাম Aziz Azad.
এই যে এই যে ফ্যাক্টরিটা আমরা পিছনে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এই ফ্যাক্টরিটার নাম কি ছিল?
Sunrise one industries limited, Sunrise feed mill.
এখানে আপনি কত টাকা ইনভেস্ট করছেন?
আমাদের ইনভেস্টমেন্ট ছিল সাড়ে প্রায় বাইশ কোটি তেইশ কোটি টাকার মতো।
আচ্ছা, পরে কি কিভাবে এই ফ্যাক্টরিটা ধ্বংস হয়ে গেল?
এই ফ্যাক্টরিটা যখন বিদ্যুতের কানেকশনটা কাটা হলো, আমরা বিল দিতে পারি নাই। তারপরে আমাদের যে সিকিউরিটি রাখছিলাম, সিকিউরিটির লোকজন প্রথম তারা রাত্রের অন্ধকারে আমাদের ফ্যাক্টরি অনেক মালামাল নিয়ে গেছে। তারপরে আমরা পুলিশ আনলাম, ইয়ে করলাম, থানা জিডি করলাম। তারপরে আমরা তাদেরকে ধরতে পারি নাই, তারা গোপনে চলে গেছে। পরবর্তীতে আবার আমরা এসে দেখলাম যে ফ্যাক্টরির আরও একটা বড় অংশ মালামাল ম্যাক্সিমাম লুটপাট ওরা খুলে খুলে নিয়ে গেছে। আমাদের সাংবাদিক ভাইরা এখানে যারা আসছিলেন ওনারা ওই ভিডিওগুলো ওনারা করছেন, ওনাদের সাথে ওই সময় আমার কথা হয়েছিল।
আচ্ছা, ওই টাইমে যখন আসছিলেন তখন কি পরিমাণ মাল ছিল আর আজকে এসে আপনি কি পরিমাণ পেয়েছেন?
ওই সময়ও যখন ছিল প্রায় ফিফটি পার্সেন্ট মাল ছিল। এখন আজকে যখন আসছি, আজকে তো সম্ভবত নাইনটি পার্সেন্ট বলা হলো, নাইনটি ফাইভ পার্সেন্ট মালে এখন আর কিছু নাই।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট মালের দাম কত হবে, আনুমানিক মূল্য কত ছিল?
এগুলা ইম্পোর্টেড ইম্পোর্টেড মেশিনারিজের প্রায় বারো লাখ তেরো লাখ ডলার ছিল।
মানে একটা আনুমানিক। আর আজকে এসে আপনি সরেজমিনে কত পেয়েছেন?
আজকে সরজমিনে এসে যা পেলাম শুধু দুই চারটা লোহা ছাড়া, দুই চারটা ইয়ে ছাড়া, আর যে আমার যে এখানে যে ইয়ে যেটা ডায়ার, যেটা সবচেয়ে দামি ডায়ার অ্যাসেস করা ছিল, এই ডায়ারটার দামই ছিল আড়াই লাখ ডলার। কিন্তু আজকে এসে দেখি যে এটার কিছুই নাই, শুধু এটার খোসাটা আছে। তারপরে আমার মাইক্রোফিডের ফ্লোটিংয়ের সমস্ত মোটরগুলার যত কিছু আছে মাইক্রোফিডের, এটা ওটাও প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ ডলারের ছিল, সেগুলোও সব তারা মূল জিনিস সব খুলে নিয়ে গেছে। আরও অন্য অন্য যত আনুষঙ্গিক প্যানেল বোর্ড সহ যেখানে জি
আচ্ছা, আপনি আপনি কি কোনো ক্রো ধরতে পেরেছেন এই পর্যন্ত?
এখন আমি যাদেরকে বুঝতে পারছি, কিন্তু আমি যে ডি করছি এর মধ্যে তো এর আগের বার ওসি দারোগা সাহেবও আসছে ত্রিপলিতে, আমি ফোন দিয়ে ওনাদেরকে এনেছিলাম, কিন্তু ওনারাও এনে এখানকার লোকাল কিছু লোকজন বলে যে ওরা ডাকাতি করতে আসে না, এরা এখানে গাঁজা খাইতে আসছে। সাংবাদিক ভাইরা দেখেছে ব্যাপারটা, তারা তাদের মন মতো সুবিধা মতো করে, আমি এখানে একা ছিলাম, যার কারণে তারা এখানে শয় শয় লোক চোরের পক্ষ হয়ে তারা তাদের চোরকে তারা বলছে যে না, সে তো চুরি করতে আসেনি, এসব বলে তারা নিয়ে গেছে। তারপরে আমি এখানকার দুই একজনকে বললাম যে ভাই আপনারা কিছু আপনাদের কিছু পয়সা দিব, একটু দেখেন টেকেন। বললো ঠিক আছে ভাই আমরা দেখবো। কিন্তু এর মধ্যে সব কিছুই এখন এসে দেখি যে আর কিচ্ছু নাই, সব কিছুই নিয়ে গেছে। এখন সামান্য যা কিছু আছে এখন ওভারঅল যদি হিসাব করা যায় এখানে দুই থেকে পাঁচ পার্সেন্ট টাকারও কোনো জিনিস নাই, টোটাল জিনিস টোটাল চলে গেছে। এখন আমি আল্লাহর উপরে বিচার দিচ্ছি, আমার সেই শক্তি নাই আজকে আমি কোনো বিচার করব কারো কাছে। আমি ব্যাংকের জর্জরিত, মানুষের টাকায় জর্জরিত। আজকে আল্লাহ যদি হকের হাকিম, ইনশাল্লাহ তিনি বিচার করবেন। আমি এই বিচারের দায়িত্ব আল্লাহর পর।
আচ্ছা, আপনার ব্যাংকে কি পরিমাণ লোন আছে?
ব্যাংকে তো আমি চোদ্দ কোটি টাকা নিছি, এখন সুদে আসলে অনেক টাকা, প্রায় আঠাশ তিরিশ কোটি টাকার মতো মনে হয়ে গেছে। এর মধ্যে আমি আমার একটা সম্পত্তি বেচে পঞ্চাশ লাখ টাকা দিছিলাম ফ্যাক্টরিটাকে আরও চালু করার জন্যে, এবং ব্যাংকের সাথে ইতিমধ্যে কথাও বলছিলাম যে আরও দুই কোটি টাকা জমা দিলে ব্যাংক নতুন করে এটাকে একটা ঠিকঠাক করে দেওয়ার কিছু পয়সা করে দেবে, সেটা নিয়েও আমরা আগাচ্ছিলাম। এর মধ্যে আমার এক ভাইকে নিয়ে আসছিলাম যে ভাই কীভাবে ফ্যাক্টরিটা চালানো যায়, দুইভাবে মিলিয়ে একটু ফ্যাক্টরিটা চালু করি। উনিও বললো যে ঠিক আছে, তাহলে ফ্যাক্টরিটা চালানোর একটা বান। কিন্তু আজকে এসে উনি এবং আমি আমরা যে দেখলাম যে আমাদের এখানে আর কিছু নাই, এখানে শুধু দুই একটা জিনিস এই খোলা লোহা লক্ষ্য ছাড়া, এটা দরকার হলে আপনারা মেহরবানি করে এগুলো ভিডিও নেন, নিয়ে একটু সত্যিকার প্রতিবেদন দেন। সত্যিকার প্রতিবেদন। দেশের যদি আইন শৃঙ্খলা এইভাবে অবনতিত হয়, মানুষের সম্পদ এইভাবে লুট করে নিয়ে যায়, তাহলে এই দেশে তো কেউ আর কোনো কিছু করার কল্পনা করবে না ভবিষ্যতে। যে মনে করবে যে না, এই দেশে কোনো কিছু প্রতিষ্ঠান করলে সেই প্রতিষ্ঠান লুট হয়ে যাবে, মানুষ এখানে এসে একত্র হয়ে বলবে যে হামলা করবে, তো সেই দেশে আমরা কি আশা করি? আমরা সরকারের কাছে আশা করি, সরকারের কাছে আমাদের দাবি এইভাবে যেন এই দেশের উপরে আর মানুষের উপরে, আমাদের উপরে, আমাদের ফ্যাক্টরির উপরে জুলুম না হয়, অদূর ভবিষ্যতে যেন আমাদের এটা সুষ্ঠু বিচার করে যারা এটাকে নিয়ে গেছে সঠিক বিচার করে আমার যেন মালামাল পুনরুদ্ধার করা হয়, এটা আমি আপনাদের কাছে আবেদন জানাইলাম। আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।